নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়ে উঠিল প্রাণ জাগিয়ে উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী নাড়ি থরোথর করি কাঁপেছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে সলিল গরজি উঠেছে দারুণ রোষে হেথায় হোতায় পাগলেরও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আঁধার কিসের পাশান উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসির ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদর হইতে ভুদরে লুটিব হেসে খল খল কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর জানে কি হলো আজি জাগিয়ে উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরেরও গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর